কাঁচা আমের মরশুম এসছে, আর বাড়িতে আচার বানাবো না এরকম হয়? দেখুন, আমগুলো কেটে একটা রোদ দিয়ে শুকনো করে নিয়েছি, আর এখানে জলের মধ্যে গুড়টা ভিজিয়ে নিয়েছি। আর এখানে মশলা বানাবো বলে নিয়ে নিয়েছি মৌরি, গোটা জিরে, পাঁচ ফোড়ন, সাদা সর্ষে, শুকনো লঙ্কা, সমস্ত মশলা কড়াতে ভেজে আর গুঁড়ো করে নেব। তারপরে যখন আচারটা বানাবো তখন তো আপনাদের দেখাবোই, সঙ্গে থাকুন। আমের আচারের মশলাটা বানিয়ে নিচ্ছি। কি কি দিয়েছি বলুন তো? গোটা জিরে, মৌরি, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, সাদা সর্ষে, সমস্ত কিছু দিয়ে এরকম নাড়িয়ে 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 ভেজে নিচ্ছি। আর তারপরে আচারটা বানালে তার উপর ছড়িয়ে দেবো। এরকম মশলা বানিয়ে ঘরে রেখে দেবেন, অনেক কিছুতে কাজে লাগে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আচারের মশলাগুলো সব এবারে একদম শুকনো খোলায় পুরো বেটে নেব। এই মশলাতেই কিন্তু কাঁচা আমের আচারের আসল স্বাদ আসবে। আমার দিদা, মা, শাশুড়ি মা, ননদ, এনারা কত সুন্দর আচার বানাতেন, আর ওনাদের হাতের আচার এখন পাই না, তাই আমিই এখন নিজে বানিয়ে নিই। তো মশলাটা বেটে নিই। আমের আচারের জন্য কড়াইতে তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে আর একটা শুকনো লঙ্কা দিয়ে আর আমটাকে ঢেলে দিলাম। জল পড়বে না কিন্তু একদম। এর মধ্যে নুন আর হলুদটাও ঢেলে দিলাম, সাদা নুন, বিট নুন আর হলুদ। এইভাবেই আস্তে আস্তে নাড়বো, একদম জল ছাড়া। মিঠা আমের আচার বানাতে কিন্তু খুব এমন সময় লাগে না, খুব অল্প সময় হয়ে যায় মিঠা আচার। আগেই তো দেখলেন তেলের মধ্যে ফোড়নটা দিয়ে আমটা চাপিয়ে দিয়েছিলাম, নুন হলুদ দিয়ে দিয়েছিলাম। এরপরে এটাকে আস্তে আস্তে চাপা দিয়ে দিয়ে সিদ্ধ করে নেব, কারণ চিনি বা গুড় যদি একবার এর মধ্যে পড়ে যায় তারপরে কিন্তু আমটা আর সিদ্ধ হবে না, আর জল তো একদমই যাবে না। গুড়টা যে বাটিতে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এরকম নেড়ে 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 কিন্তু গুড়টাকে একদম গুলিয়ে ফেলতে হবে। আমের আচারটা কিন্তু আজকের এই গুড়টা দিয়েই হবে, এতে কিন্তু একদমই চিনি যাবে না। তো আমের আচারটার জন্য দেখুন আমি যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিয়েছি।
এই গুড়টা ফুটে ফুটে যখন একদম গাঢ় হয়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে নেবো। আর এরকম নাড়তে থাকবো, সমানে এরকম নাড়তে থাকবো। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। আমার আমের আচার কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এটা ঠান্ডা করতে রেখে দেবো এখন একদম। তারপরে একদম যখন ঠান্ডা হয়ে যাবে কাঁচের বয়মে তুলে দেবো। যে কোনো আচার কাঁচের বয়মে যদি রাখেন খুব ভালো থাকে। আর মাঝে মাঝে একটু রোদ দেবেন, দেখবেন অনেক দিন থাকবে। আর উপর দিয়ে আর একটু মশলা আমি এই ছড়িয়ে দিলাম। কত সুন্দর দেখতে হয়েছে বলুন তো। তো দেখুন আমার মিষ্টি আমের আচার একদম কমপ্লিট হয়ে গেছে। ঠান্ডা করে আমি কাঁচের বয়মে পুরো ভরে দিয়েছি। এরকম কাঁচের বয়মে রাখবেন, আচার সবসময় খুব ভালো থাকবে। আমার চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিলে, অল নোটিফিকেশানে প্রেস করে দিলে আপনাদের চ্যানেলে আমার ভিডিওগুলো সবার আগে চলে আসবে। যদি ফেসবুকে থাকেন একটু প্রোফাইলটাতে ফলো করে দেবেন। তো আজকের মতো বিদায় বন্ধুরা, টাটা।